And this must be historically proven and have been proven for many centuries. হিটলারের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ঘটনা দেখেন, কিভাবে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর থেকে সেকেন্ড রাইখের রেভলিউশনারি লেগাসিকে কালচারালি প্রমোট করা হয়েছে। তখনকার নাটক দেখেন, সিনেমা দেখেন, ম্যাগাজিন দেখেন, এডিটোরিয়াল লেখা হয়েছে, কি লেগাসি। হিটলার ওই জায়গা থেকে তো উদ্বুদ্ধ হয়েছে। তো আমরা যারা গত 16 বছরের রাজনৈতিক ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, এটার সুত্রপাত কিন্তু করেছে 53 বছর ধরে নাগরিক সমাজ, কালচারাল এবং ইন্টেলেকচুয়াল ফ্যাসিবাদ তৈরি করেছে। কিভাবে করেছে এক্সাম্পল দিয়ে একের পর এক। 2013 সালে যখন হেফাজতের উপরে গণহত্যা হইল শাপলা চত্বরে, নাগরিক সমাজ প্রতিবাদ করেছে। আপনি নারী নীতির পক্ষে থাকেন, বিপক্ষে থাকেন, রাষ্ট্র হিসাবে it doesn't matter, দুই পক্ষেরই কথা বলার অধিকার ছিল। কিন্তু এই যে রাতের বেলা বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, নেট শাটডাউন করে দিয়ে, টেলিভিশনকে সুইচ অফ করে দিয়ে 2.5 লক্ষ বুলেট মারলেন 2 ঘন্টায়, নাগরিক সমাজ প্রতিবাদ করেছেন? করেন নাই তো। আপনারা পিলখানার গণহত্যার যদি গণহত্যা হইতো না, যদি আপনারা 2013-তে হেফাজতের গণহত্যার প্রতিবাদ করতেন, তাহলে গুম খুনের নামে 6,500 মানুষ নাই হয়ে যেত না। শুধু লাশ নাই হয়ে যায় নাই, আমার পরিচয় নাই হয়ে গেছে, আমার মৃত্যুর খবর নাই, আমার দিন তারিখটা পর্যন্ত পরিবার জানে না। এই যে হিউম্যান ডিগনিটির কথা সাকিব ভাই বলে গেছে, the declaration of the independence, যে আমাদের রাষ্ট্র রিপাবলিক এনশিওর করার কথা ছিল হিউম্যান ডিগনিটি, আপনি আমার লাশটা পর্যন্ত গায়েব করে ফেলেছেন। 6,500 মানুষ, এক দুজন না, and many of them are still crying for the dates. আমরা গুম খুনের সময় যখন প্রতিবাদ করেছি, এখানে আমাদের শারমিন আপা আছেন, প্রোগ্রাম করবার জন্য মেহমান পাওয়া যেত না, পরিবারগুলো হাত পাও ধরেছে, ভাই আমাদের কথা বলবার জন্য কোনো লোক নাই। প্রফেসর ইউনূসের ব্যাপারে সাক্ষী শারমিন আপা বলছে যে বাবা 10টার উকিল পাঠাও, কোর্টে কেউ নাই, ওনাকে যে হেনস্থা করতেছে। তো এই যে পারসিস্টেন্ট ফ্যাসিবাদের যে দোসর যারা ছিল, তাদেরকে শুধু পলিটিক্যাল আকারে দেখলে হবে না। এখানে সিভিল সোসাইটির সমর্থন ছিল গুম খুন নিয়ে, এবং কীরকম সমর্থন ছিল দেখেন, এই যে রিসেন্টলি আওয়ামী নায়ক নায়িকাদের গ্রুপের যে চ্যাট শট যেটা বের হয়েছে, ওদের গরম পানি মারে না কেন? ঠান্ডা পানি মারলে তো দৌড়াবে না। তারপরে আরেকজনকে বলতেছে যে ওরা তো মারা যাচ্ছে অনেকে, তো শাওন বলতেছে পকর পকর বন্ধ করো। এই হচ্ছে সুশীল তো বাংলাদেশের ফ্যাসিবাদ। দেখেন, গুম খুনের প্রতিবাদ করেন নাই বলেই গত 16 বছর পরে আবার জুলাই আগস্টে 1600 তরুণ যুবক নাগরিককে জীবন দিতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যা হয়েছে। কয়জন সিভিল সোসাইটি মেম্বার প্রতিবাদ করেছেন? আমরা তো রাস্তায় ছিলাম।